দিঘী💘ওর ডাকনাম। তুমি যখন এলে গোটা পাড়া তখন ঝিমোচ্ছে ভাত ঘুমে। দুপুরটা কি বিষণ্ণ লাগতে শুরু করেছে ততক্ষণে। দুপুরের ফেরিওয়ালা সাইকেলে টুংটাং তুলেছে আওয়াজ, সন্ধে নামার আগে নিজের ঘরেতেও পৌঁছবে আজ। আমি পশ্চিমের জানালায়, খানিকটা রোদ এসে পড়েছে পায়ে, তার কিছুটা আলগা রোদ তুলে মাখলাম আমার গায়ে। আমি তোমার অপেক্ষায় একটা বই এখন খুলে বসতেই পারি। মন অস্থির আমার, তবুও করছি না কিছুই প্রয়োজনীয় বা দরকারি। কিছু আলগা ব্যথা মনের কোণে উঁকি দিচ্ছে বহুক্ষণ। কিসের এই ব্যথা নিজের কাছেই জানার চেষ্টা করছি প্রতিক্ষণ। তুমি কি এলে নাকি আজ আর তোমার আসা হচ্ছে না? উত্তরটা হয়তো জানি, কিন্তু নিজের কাছে স্বীকার করছি না। এলোমেলো অনেক ভাবনাই ভিড় করছে আজ এই মনে। বুকের ভেতর একটা কষ্ট লালন করছি তাই সঙ্গোপনে। আমি উঠে পড়ি, দাঁড়াই, চেয়ে থাকি বাইরে এই জানালায়। দূরে হলুদ শাড়িতে তুমি টানলে বুঝি ইতি আমার অপেক্ষায়। আসছো তুমি বাঁধানো পথ ধরে, আলুথালু চুল হাওয়ায়, আমার ঠোঁট হাসি ছুলো ছাপিয়ে গেল, ভরল মনের কোনায়। শেষে তুমি এলে, অপার স্নিগ্ধতা আনলে আজ ভালোবাসায়। তোমার হাসি দেখে মনে হলো কিছু কিছু ব্যথা মিষ্টিও হয়। নমস্কার, dipankar।